تبارك الذي نزل الفرقان على عبده على عبده ليكون للعالمين نذيرا। সম্মানিত কোরআন প্রিয় বন্ধু, আপনি যদি কোরআন শরীফ দেখে দেখে অথবা বানান করে পড়তে না পারেন, এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল ফুরকানের কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল ফুরকান মাক্কিয়াহ, সূরাতুল ফুরকান মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা জবর তা, বা খাড়া জবর একালিফ বা, তাবা তাবা, র জবর র, তাবা র, কাফে জবর লামে তাসদিদ কাল, তাবারাকাল, লাম জবর লা, জালে জের ইয়া জজম একালিফ জি, তাবারাকাল্লাযী, তাবারাকাল্লাযী। নুনে জবর জায়ে তাসদিদ নাজ্জা জবর জা নাজ্জা, লামে জবর লামে জজম লাল নাজ্জালাল, ফায়ে পেশ রয় জজম ফুর, কফ খাড়া জবর একালিফ ক, নুন জবর না ফুরকানা, নাজ্জালাল ফুরকানা। আইন জবর আ, লাম খাড়া জবর একালিফ লা আলা, আইনে জবর বায়ে জজম আবে আলা আবে, দাল জেদ্দি হা খাড়া জের একালিফ হি দিহি আলা আবিদিহি, লাম জেল্লি ইয়া জবর ইয়া লিয়া, কাফে ফেশ ওয়া জজম একালিফ কু, নুন জবর না লিয়া কুনা, আলা আবিদিহি লিয়াকুনা। লামে জের লামে জজম লিল, আইন খাড়া জবর একালিফ আ লিল আ, লাম জবর লা লিল আলা, মিমে জের ইয়া জজম একালিফ মি, নুন জবর না লিল আলামিনা, নুন জবর না দাল জের ইয়া জজম একালিফ জি নাযি, রা আলিফ জবর রা নাযীরা। تبارك الذي نزل الفرقان على عبده আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এবার দ্বিতীয় আয়াত, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এতটুকু পড়ব। এখানে আলিফের উপরে মনে মনে একটি জবর ধরে তাসদিদকে ধরতে হবে। হামজা জবর লামে তাসদিদ আল, এটাকে হামজা ধরছে, লাম জবর লা আল্লাহ আল্লাহ, দালে জের ইয়া জজম কালিফ জি আল্লাযী, লাম জবর লা হা উল্টা পেশ একালিফ হু লাহু আল্লাযী লাহু, মিমে পেশ লামে জজম মুল, কাফে পেশ সিনে তাসদিদ কুস মুল কুস, সিন জবর সা, মিম খাড়া জবর একালিফ মা সামা, ওয়াও খাড়া জবর একালিফ ওয়া সামা ওয়া, তাজের তি সামাওয়াতি, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি, ওয়া জবর লামে জজম ওয়াল, হামজা জবর রয় জজম আর ওয়াল আর, ضاد জিদ্দি ওয়াল আরদ, الذي له ملك السماوات والأرض। এবার ওয়ালাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহ, এটা ওয়াও জবর ওয়া, লামে জবর মিমে জজম লাম ওয়ালাম, ইয়া জবর তায়ে তাসদিদ ইয়াত্তা জবর তা খয়দের দালে জজম খিদ ইয়াত্তাখিদ ওয়ালাম ইয়াত্তাখিদ, ওয়াও জবর ওয়ালাম জবর লা ওয়ালা, দালে দুই জবর ওয়া তাসদিদ দাও ওয়ালা দাও, ওয়াও জবর ওয়া লামে জবর মিমে জজম লাম ওয়ালাম, ইয়া জবর ইয়া ওয়ালাম ইয়া, কাফে ফেশ লামে তাসদিদ কুল ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা হা উল্টা পেশ একালিফ হু লাহু, শিন জবর শা রয় জের ইয়া জজম একালিফ রি শারি, কাফ দুই ফেশ কুং শারিকুং, ফায়ে জের লামে জজম ফিল, মিম ফেশ লামে জজম মুল, কাফ জের কি ফিল মুলকি, ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك। ওয়াও জবর ওয়া খ জবর খ ওয়া খ, লাম জবর লা কফ জবর ক ওয়া খালাক, কাফে ফেশ লামে তাসদিদ কুল, লাম জবর লা কুল্লা, ওয়া খালাক কুল্লা, শিনে জবর ইয়া জজম শাই, হামজা দুই জের ইউ শাইইন, ফাকাদ্দারাহু তাকদীরা। এভাবে করে আমরা বানান করলে সম্পূর্ণ কোরআন শিখতে পারবো। আসুন আমরা যে সূরাটার আয়াতগুলো বানান করেছি একবার রিডিং করে নেব। সূরাতুল ফুরকান মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নবী যখন মক্কাতে ছিলেন, তাই আমাদের নবীর উপরে মক্কাতে থাকা অবস্থায় সূরাটা নাজিল হয়েছে ফুরকান, তাই আমরা সূরা ফুরকানের সাথে মাক্কিয়া বলবো। সূরাতুল ফুরকান মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা।